দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল দুর্লভপুরে একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার। একটি অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে আনুমানিক বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত দুর্লভপুর ট্রা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করার পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনদেরকে ট্রাইসাইকেলও বিতরণ করা হয়। এর পাশাপাশি ক্যান্সার আক্রান্ত রোগীদেরকে আর্থিক সহায়তাও করা হয় এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে। এবার দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন শালতোড়া থানা, মিজা থানা, বড়জোড়া থানা এলাকা এবং গঙ্গাজলঘাটি থানা এলাকা মিলিয়ে মোট বারো হাজার দুস্থ মানুষদেরকে শীত বস্ত্র হিসেবে কম্বল বিতরণ করলেন। এর পাশাপাশি একশো ষাট জন বিশেষভাবে সক্ষম তথা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনদের হাতে ট্রাই সাইকেল তুলে দেওয়া হয়। এর পাশাপাশি আনুমানিক প্রায় চল্লিশ জন ক্যান্সার আক্রান্ত রোগীদেরকে আর্থিক সহায়তা করা হয় এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র। এর পাশাপাশি উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এর পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী জিতেন গড়াই। এর পাশাপাশি উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখোপাধ্যায়, শালতোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি, শালতোড়া এলাকার বিশিষ্ট সমাজসেবী সন্তোষ কুমার মণ্ডল। একসঙ্গে উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটি এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রদীপ চক্রবর্তী, নিমাই মাঝি, মির্জা ব্লক এলাকার বিশিষ্ট সমাজসেবী ইন্দ্রজিৎ রায়। একই সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শুভাশিস বটব্যাল সহ গঙ্গাজলঘাটি ব্লক এলাকার বিশিষ্ট জনের পাশাপাশি একাধিক বিশিষ্ট জনেরা। এদিন এই অনুষ্ঠান মঞ্চের মধ্য দিয়ে এলাকার ক্রীড়াপ্রেমী খেলোয়াড়দের হাতে ফুটবল সহ ভলিবল সহ ক্রিকেট খেলার ব্যাট ও টেনিস বলও তুলে দেওয়া হয়। এই বিষয়ে ডিটিওর সভাপতি গৌতম মিশ্র সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন তা আমরা শোনাবো।
মানুষের বিভিন্ন রাজনৈতিক দল বলুন, প্রশাসন, বিভিন্ন বুদ্ধিজীবী মানুষের সহযোগিতায়, আশীর্বাদে আজ অ্যাসোসিয়েশন এত বড় এটা জায়গা স্থাপন করেছে। তাই দুর্লভপুর ট্রাক ওনার্সের সকল সদস্য মনে করে যে এলাকার পিছিয়ে পড়া মানুষের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। তাই প্রতি বছর না এই বছর আমরা করেছি, প্রায় বারো হাজার কম্বল দিচ্ছি আমরা মেজিয়াল, সালতোড়া, বয়রা, আজকে এখানে ছ হাজার সব মিলে আমরা একশো পঞ্চাশটি ট্রাইসাইকেল, হুইল চেয়ার সাইকেল, তিনশোর উপরে ক্লাবকে আমরা ছেলেদের খেলার সরঞ্জাম ক্রিকেট, ফুটবল, ভলিবল দিচ্ছি। মহিলা ফুটবলকে আমরা বুট, জার্সি, হোর্স, গার্ড, পাঁচটা বল একশো আটানব্বইটি মহিলাকে দিচ্ছি। এছাড়া অনেক কিছু তো সারা বছর ক্যান্সার পেশেন্ট চল্লিশ জনকে দিয়েছি আজকে। এছাড়া আমাদের আগামী দিনের কর্মসূচি আজ ঘোষণা করেছি আমি যে আমরা যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা এখানে ফুটবল একাডেমি খুলবো দ্বিতীয় থেকে দুর্লভপুরে, এবং মহিলা ফুটবল একাডেমি আমরা করব। এছাড়া নাইন টেন ইলেভেন টুয়েলভ ছেলে মেয়েদের যারা মেধাবী অথচ ভালো টিউটার পায় না, তাদের ক্ষেত্রে আমরা কোচিং সেন্টারও শুরু করব।
যুব সমাজকে মাঠমুখী করার জন্য দীর্ঘদিন ধরে প্রয়াস চালিয়ে যাচ্ছে, কতটা সার্থকতা অর্জন করছে?
কিছু তো হচ্ছেই, কিন্তু এবারে আমরা অন্যভাবে একটু দেখছি। কেন ওই বাইরে থেকে প্লেয়ার নিয়ে খেপ করে, এতে কি অনেক ছেলেরা ইচ্ছে আছে খেলার, অথচ অনেক সময় সরঞ্জাম পায় না, ভালো কোচ পায় না। সেই জন্য দুর্লভপুর ট্রাক ওনার এসেছেন এলাকার ছেলে মেয়েদেরকে ভাবে আগামী প্রজন্মের আমাদের ওরাই ভবিষ্যৎ, আমাদের পরিবারের ছেলে মেয়ে, তাই দ্বিতীয় এই উদ্যোগ নিয়েছে।
ফুটবল একাডেমি করার একটা ঘোষণা করলেন, ফুটবল একাডেমি যুবক যুবতীদের আগ্রহ কতটা থাকবে বলে?
হুম, নিশ্চয় থাকবে। বাঙালি প্রিয় তো ফুটবল, ফুটবলের উপর তো আকর্ষণ। অনেক ছেলে মেয়ে আছে কিন্তু খেলার সুযোগ বা অনেক কিছু কোচ পায় না, খেলার সরঞ্জাম পায় না। মহিলাদের যে সমস্ত প্রবলেম থাকে সবগুলো আমরা সেগুলো সমাধান করি। Thank you.